কি ওটা? ওইটা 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 নেবে?
এইরকম জিনিসের মাল হলে এটা নষ্ট হয়তো হয়ে যাবে, বেশ কিছুদিন চলবে না, কিন্তু জলটা ঢুকবে না, অন্তত একটা সিজন চলবে।
Hello my dear friends, welcome back to my channel Rinks' Canvaz. কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। আর ভালো আছি বলেই বেরিয়ে পড়েছি বিকাল বিকাল একটু ঘুরু ঘুরু করতে আর কিছু কেনাকাটা করতে। গাড়িটার ঢাকনাটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই গাড়ি ঢাকা দেওয়ার জন্য একটা প্লাস্টিকের কভার কেনা হলো। আর এখন এখানে চলে এসেছি বইপাড়া। বইপাড়া মানে তো কারা কারা বুঝতে পারছো না আমাকে কমেন্ট করে জানাও তো, বইপাড়া মানে কে না জানে? হ্যাঁ ঠিক বলেছ, চলে এসেছি collegstreet. কলেজ স্ট্রিটে এলেই প্রচুর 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 বই দেখেই বেশ ভালো লেগে যায়। আর আমি যে লোকটার সাথে থাকি আর কি 24 ঘন্টা, সেই লোকটা এত বই পাগল যে কলকাতায় এলে বইপাড়া থেকে তো 4-5টা বই কিনেই নেবে। তো সেই রকম আজকেও চলে এসেছে বইয়ের দোকানে। আর এই যে দেখছো চাঁদ মামার কালেকশান, চাঁদ মামার কালেকশান নিচ্ছে আর কিছু গল্পের বই নিচ্ছে, ভুতুড়ে গল্প, বুঝলে তো? ভুতুড়ে গল্প পড়তে আমার তো ভীষণ ভালো লাগে।
আমি বলছি রাখবে জায়গা আছে? হ্যাঁ, ওই কাঁচের উপরে আর রাখবে না, ওখান থেকে টপ টপ করে বইগুলো নিচে পড়ে।
900 পিস আছে, 800 পিস। এক গাড়ি ভর্তি fuchka, আর আমি fuchka খাবো না এটা তো হতেই পারে না। হাওড়া হোক বা কলকাতা, আমি যেখানেই থাকি না কেন fuchka আমাকে সবসময় ডাকে। আর আজকেও এখানে দেখো ঝাল ঝাল fuchka খেতে লেগে গেছে, আর ওকে বললাম যে একটু ভিডিওটা করে দাও। ভিডিওটা পরের দিন সকাল পর্যন্ত আমি কন্টিনিউ করেছি। আর এই দেখো এই কচি কাঁচাগুলো আমার ঘরে এলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। ওরা ঘরে এসে বসে এখন আমি একটা হিন্দি সিনেমা দেখছিলাম, সেটাকে বন্ধ করিয়ে দিয়ে কার্টুন দেখছে। আমাকে বললো যে তাড়াতাড়ি করে একটা কার্টুন চালিয়ে দাও, আমরা কার্টুন দেখব। তো তিনজনকেই কার্টুন চালিয়ে দিলাম, আর অল্প একটু খাবার ওদেরকে দিয়েছিলাম খাওয়ার জন্য। তা ঝাল লেগেছে বলে আবার ওরা খেতেও পারেনি। তো যাই হোক, ওরা আমার কাছে এলে খুব ভালোই লাগে আমার। তো চলো এবার দুপুরের মেনুতে চলে যাই। দুপুরের মেনুতে এখানে কি কি আছে তোমরা দেখে নাও। এখানে আছে গরম গরম ভাত, সাথে আছে কিন্তু ইলিশ মাছ ভাজা, বর্ষার ইলিশ। আর ইলিশ মাছ ভাজা মানে তো ইলিশ মাছের তেল থাকবেই। আর এখানে আছে কিন্তু লাল শাক ভাজা। এই লাল শাক কিন্তু আমি আগে কখনোই খেতাম না, কিন্তু নিজের শরীরের জ্বালা মেটানোর জন্য, মানে নিজের শরীরে এতটাই প্রবলেম, যার জন্য ডাক্তার আমাকে এই লাল শাক বেশি করে খেতে বলেছে। তাই লাল শাক ভাজা আছে, চিকেনের ঝোল, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাপা।
এই ছিল দুপুরের মেনু। আর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম কিন্তু রথের মেলায়। রথের মেলা বলতে সেদিন ছিল রথযাত্রা। আর এখানে না রথযাত্রার মেলাটা রথের দিনে হয় না, মানে সোজা রথের পরের দিনে মেলা বসে আর উল্টো রথ পর্যন্ত মেলাটা কিন্তু থাকে। আর এই দেখো এখানে রাস্তায় প্রচণ্ড ভিড়, কয়েকটা ছোটোখাটো দোকান বসেছে, কিন্তু আসল মেলাটা বসবে রথের পরের দিন থেকে আর উল্টো রথের আগের দিন পর্যন্ত। এটা আমি জানতাম না, আমি ভেবেছিলাম রথের দিনেই মেলা বসেছে, সেই ভেবেই দেখতে গেছিলাম। কিন্তু খুব ভালো লাগলো এটা দেখে যে দেখো কিভাবে রথটাকে সুন্দর করে নিয়ে আসছে।
গাড়ি যাচ্ছে রাস্তা, গাড়ি যাচ্ছে, গাড়ি আটকে দাও। আস্তে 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 একদম আস্তে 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 মন্দিরে চলে আসুন। মন্দিরে গিয়ে জগন্নাথের সন্ধ্যা আরতি হবে। সবাই মন্দিরে চলে আসুন, মন্দিরে জগন্নাথের সন্ধ্যা আরতি দর্শন করবেন। তারপরে এখান থেকে মিষ্টান্ন কিনে আপনারা জগন্নাথ দেবকে পুজো দিতে পারেন। ওখানে শুকনো মিষ্টি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। ওখান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করে জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে আপনারা সবার উদ্দেশ্যে করতে পারেন।
কেউ বোতল ছোড়াছুড়ি করবেন না, বোতল ছোড়াছুড়ি করবেন না।
সবাই আমাদের মেচেদার জগন্নাথ, আমাদের গর্বের জগন্নাথ, জগন্নাথ আজ আমাদের সবার গর্ব, মেচেদার গর্ব হচ্ছে আমাদের শ্রী জগন্নাথ দেব। আর জগন্নাথ ছিলেন বলে আজ আমরা জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হতে পেরেছি শুধুমাত্র জগন্নাথের জন্য। তাই সেই জগন্নাথের আশীর্বাদ সবাই গ্রহণ করে আসতে যাবে, আসতে এখানে ঢুকে যাবে, আসতে যাবে।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো এই জগন্নাথ দেবের রথযাত্রা ভীষণ ভালো লেগেছে। তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টে একবার জয় জগন্নাথ লিখে যেও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসবো তোমাদের সাথে গল্প করতে অন্য ভিডিও নিয়ে। টাটা।